বন্ধুরা, আপনারা দেখছেন পুদিনা পাতার গাছ। অনেকেই হয়তো গাছটি সম্পর্কে খুব একটা বেশি জানেন না, আবার অনেকেই জানেন। তবে আজকে এর কিছু গুণাগুণ সম্পর্কে উল্লেখ করব। পুদিনা পাতা বিভিন্ন খাদ্যদ্রব্যে ব্যবহার করা হয়, কারণ এর পাতার একটি সুন্দর সুগন্ধ রয়েছে। যদি পাতাটি ব্যবহার করা হয় তাহলে খাদ্যদ্রব্যেও সুন্দর সুগন্ধ হয়ে থাকে। যদি আপনি শরবত কিংবা চা কিংবা বিরিয়ানিতে এটি ব্যবহার করতে পারেন সুন্দর গন্ধের জন্যে। সাথে সাথে এর রয়েছে অনেকগুলি ওষুধি গুণ। আপনার পেট মাঝে মাঝেই যদি পেটে ব্যথা হয় তাহলে পেটে ব্যথা, অম্ল, অজীর্ণ দূর করার জন্যে এই পাতা ব্যবহার করতে পারেন, কারণ এই পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। আপনার পেটের সমস্যার সমাধানের ক্ষেত্রে এই পাতা বিশেষ কার্যকরী ভূমিকা পালন করতে পারে। অনেক সময় আমাদের মাথা ব্যথা করে, তো মাথা ব্যথার ক্ষেত্রেও যদি আপনি নিয়মিত এই পাতা খেতে পারেন তাহলে আপনার মাথা ব্যথা অনেকটাই কমে যাবে। অনেক সময় আমাদের ত্বক পুড়ে যায় কিংবা রোদ্রে যেতে পারেন না, সেই ক্ষেত্রে এর পাতা নিয়মিত ব্যবহার করতে পারেন, ভালো কাজ হবে। আমাদের মা বোনেদের অনেক ক্ষেত্রেই দেখা যায় মাথায় উকুন হয়, এই উকুন যেতে চায় না। আপনি যদি এই পাতার রস সপ্তাহে একবার করে 3 দিন ব্যবহার করতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি আপনার মাথার উকুন চলে যাবে। তো এর অনেকগুলো গুণ রয়েছে, সবগুলো গুণ আসলে বর্ণনা করা এই মুহূর্তে সম্ভব নয়। আপনি আপনার বাড়ির পাশে এই গাছটি লাগিয়ে রাখতে পারবেন, আপনি নিজেই জানতে পারবেন তখন এর গুণাগুণ কী। এই গাছটি লাগাতে গেলে আপনার সবচেয়ে প্রয়োজন বেলে দোআঁশ মাটি। বেলে দোআঁশ মাটিতে এই গাছটি খুব ভালো হয়। আমি একটি গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে দেখেন কতগুলো গাছ হয়েছে। এই পুরো এই এরিয়াটাই কিন্তু সব পুদিনা গাছ। একটি গাছ এর গোড়া থেকে আসলে শিকড়ের মাধ্যম দিয়ে গাছগুলো ছড়ায়। তো খুব বেশি যত্নের প্রয়োজন নেই। আপনি যদি একবার লাগান তাহলে বছরের পর বছর গাছগুলো আপনার টেকসই হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি অনেক উপকার পেতে পারেন। আমি সবগুলো উপকারের কথা আসলে এই ক্ষেত্রে উল্লেখ করা সম্ভব নয়, কারণ ভিডিওটি এমনিতেই বড় হচ্ছে, আরও বড় হয়ে গেলে আমার দর্শকরা আসলে এত ধৈর্য নিয়ে দেখতে পারবেন না। সেই কারণে সংক্ষেপে শেষ করলাম। যদি আমার ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে লাইক শেয়ার দেবেন এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।